রাজনৈতিক কারণে খুব কম সময়েই ভারত পাকিস্তানের হাত এক হয়। যে কটা ক্ষেত্রে বা জায়গায় এক হতে দেখা যায়, আটারি ওয়াঘা সীমান্ত এর মধ্যে একটা। দুই পাঞ্জাবকে আলাদা করেছে যে সীমান্ত, সেই আটারি ওয়াঘায় প্রতিদিনই হয় ফ্ল্যাগ লোয়ারিং সেরিমনি। বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড দিয়ে ভারতের পাঞ্জাবের অমৃতসর আর পাকিস্তানের লাহোর শহরকে আলাদা করেছে আটারি ওয়াঘা বর্ডার। ভারতের প্রান্তকে বলে আটারি, পাকিস্তানেরটা ওয়াঘা। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় এই সীমান্ত পার হয়ে ভারত থেকে পাকিস্তানে আসেন মুসলমানরা। হিন্দু আর শিখ ধর্মাবলম্বীরা স্থানান্তরিত হন ভারতে। এই সীমান্তে দীর্ঘ ছাপ্পান্ন বছর ধরে সেই উনিশশো উনষাট সাল থেকে চলে আসছে এই বিটিং রিট্রিট অনুষ্ঠান। প্রতিদিন সূর্যাস্তের আগে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীরা প্যারেড করেন, নিজ নিজ দেশের স্লোগান দেন। এ সময় খুলে যায় দুই দেশের সীমান্তের গেট। শীতকালে বিকেল সোয়া চারটা থেকেই এই প্যারেড শুরু হয়, আর গ্রীষ্মকালে এই প্যারেড শুরু হয় আরও এক ঘন্টা পরে। পাকিস্তানের মানুষ ওয়াঘা সীমান্তে আর ভারতে অবস্থানরতরা অনুষ্ঠান দেখার সুযোগ পান আটারি সীমান্তে। যেহেতু আটারি সীমান্তে অমৃতসরের মতো ট্যুরিস্ট স্পট, তাই এই অনুষ্ঠানে ভারতের দর্শকই বেশি।
রীতিমতো উৎসব, বিশেষ করে ভারতের ওই প্রান্তে। ভারতের যেসব মানুষ আছে তারা নেচে গিয়ে এক প্রকার উল্লাস করছে এবং পাশাপাশি বেশ কিছু খাবারের দোকান আমরা লক্ষ্য করেছি, পানি সরবরাহের ব্যবস্থা আছে। অর্থাৎ একটা মেলা কিংবা উৎসবে আমরা যে ধরনের ব্যাপারটা দেখি, এই অনুষ্ঠান কিংবা এই ক্ষেত্রে সেই সেম জিনিসটা আমরা লক্ষ্য করছি।
চ্যাম্পিয়ন্স ট্রফি কাভার করতে পাকিস্তানের লাহোরে অবস্থান করা বেশ কিছু বাংলাদেশি গণমাধ্যম কর্মীদের সঙ্গে আইসিসি মিডিয়া বিভাগের অনেক কর্মীও সোমবার এই অনুষ্ঠান উপভোগ করেছেন। দুই দিক থেকে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী, পাকিস্তানের রেঞ্জার্স আর ভারতের বিএসএফ প্যারেড করে নোম্যান্সল্যান্ডে চলে আসে। আড়াআড়িভাবে একসঙ্গে দুই দেশের সৈনিকরা তাদের দেশের জাতীয় পতাকা নামিয়ে আনেন। শেষমেশ আবারও করমর্দন, আবারও বন্ধ হয়ে যায় সীমান্তের gate. Afnan Piyal, Jamuna sports, Lahore, Pakistan.